আমার মাটির ঘর ভেঙে গেছে, আমরা লোকের ঘরে আছি, তো আমার নাম এসেছে কিন্তু নাম কাটা গেছে।
হয়েছে, ফটো টটো হয়েছে, অনেক কিছু, অনেক লোক আসছে, বড় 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 ভদ্র ভদ্র লোক। তা আমার জমি নাই, জায়গা নাই, কিছু নাই, তা অথচ আমার ঘর কাটা গেছে।
জিজ্ঞাসা করা হয়েছে যে তোমাদের চাকরি আছে, চার চাকা গাড়ি আছে, আমাদের বলে আমাদের নাই। আর যখন লিস্ট প্রকাশ দিল, যাদের চাকরি আছে, যারা ডবল ডবল ঘর পাইছে, তারাই ঘর পাইছে। তো এটা কি রকম নিয়ম হলো এটা?
আবাস থেকে বঞ্চিত ঘরের দাবিতে পথ অবরোধ জিতুজুড়িতে। আবাস যোজনার তালিকা নিয়ে গ্রামে গ্রামে চলছে সার্ভে, আর সেই তালিকায় নাম নেই বহু দরিদ্র ও নিম্ন মধ্যবিত্ত তালিকার বসবাসকারী পরিবারের। আর তারই প্রতিবাদে আজ মঙ্গলবার রাস্তা অবরোধ করে মানবাজার 1 নম্বর ব্লকের জিতুজুড়ি অঞ্চলের মানুষজন। রাস্তা অবরোধ থাকায় প্রচুর গাড়ি আটকে পড়ে রাস্তার দুপাশে, যাত্রীরাও দারুণ দুর্ভোগে পড়ে। এর ফলে ঘটনাস্থলে এসে পৌঁছায় মানবাজার 1 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস ধর। অবরোধকারীদের সাথে কথা বলার পর অবরোধ উঠে।
হয়েছে, ফটো টটো হয়েছে, অনেক কিছু, অনেক লোক আসছে, বড় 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 ভদ্র ভদ্র লোক। তা আমার জমি নাই, জায়গা নাই, কিছু নাই, তা অথচ আমার ঘর কাটা গেছে। সবারই, আমাদের গরিব দুঃখী যতগুলো আছি আমরা।
আমার নাম সঞ্চিতা কর্মকার। আমার মাটির ঘর ভেঙে গেছে, আমরা লোকের ঘরে আছি, তো আমার নাম এসেছে কিন্তু নাম কাটা গেছে। কেন কাটা যাবে এটা?
আচ্ছা, যখন সার্ভে হলো তাদেরকে বলা হয়েছিল যে গরিব ব্যক্তিকে দেওয়া হবে। তাহলে এখন সার্ভে যেটা দেখা যাচ্ছে, আর যাদের ঘর আসিয়েছে তাদের দেখবে যান এমনি দুতলা করে বাড়ি আর কুকুর বাস করছে। আরও তো আগের ঘরগুলো পাইয়েছে, সেই ঘরগুলো তো কেউ একটা জনপক্ষী বাস করে না, আরও তাদেরই ঘর ঢুকিয়েছে।
আপনাদের দাবি এখন কি?
তাদের ঘরগুলো কাটিয়ে যারা যেসব গরিব মানুষ আছে তাদেরকে দেওয়া হোক।
যখন সার্ভে গেছে, তখন আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে তোমাদের চাকরি আছে, চার চাকা গাড়ি আছে, আমাদের বলে আমাদের নাই। আর যখন লিস্ট প্রকাশ দিল, যাদের চাকরি আছে, যারা ডবল ডবল ঘর পাইছে, তারাই ঘর পাইছে। তো এটা কি রকম নিয়ম হলো এটা? আমরা জানি যে যারা যোগ্য ঘরে তারা ঘর পায়। যারা পঞ্চায়েতে কাজ করে তারাই ঘর পাকা বাড়ি আবাস পাচ্ছে।
আপনার নাম?
আমার নাম রাহুল মুখার্জি, জিতুজুড়ির বাসিন্দা।
আপনি ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হন, সেটা আমরা স্বচ্ছতা এবং মানবিকতার সঙ্গে বুঝিয়ে দেন।